Hello everyone, welcome back to my channel Anushka mini vlog and welcome to my new video shoot. So guys, আজকে একদম সকাল সকাল হচ্ছে যে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে আমাদের rangamati তে nd day. তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে যে আজকে আমি তোমাদের সাথে টোটাল সব কিছু একদম ক্লিয়ারভাবে শেয়ার করব এবং আমরা কোথায় কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বাট তার আগে সবার প্রথমে আমি তোমাদেরকে বলে নেব, তোমরা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো বা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে দেখছো, তাহলে তোমাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল বাটন ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও সবার প্রথমেই তোমাদের কাছে যেতে পারে। তো এই যে দেখছো, আমি সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে নিচ্ছি এবং এই ফেস ওয়াশটা দিয়ে আমি হচ্ছে যে আমার ফেসটাকে অল টাইমই ক্লিন করে থাকি। আর আমি যখন কোনো ট্যুরে যাই তখন আমার ফেসটা আরও বেশি হচ্ছে যে ডার্ক স্পট হাইলাইট হয়ে যায়। তার কারণ হচ্ছে যে অনেক সেন্সিটিভ স্কিন থাকার কারণে এই প্রবলেমটা আমার হয়ে থাকে। তো তার জন্য হচ্ছে যে আমি এই ফেস ওয়াশটা অল টাইম ইউজ করে থাকি। আর গাইজ, তোমাদের যাদের আমার মতো এরকম সেন্সিটিভ স্কিন রয়েছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। সো আমার ফ্রেশ হওয়ার ডান, এখন জাস্ট শাওয়ার নিয়ে একদম রেডি হতে চলে এসেছি। তো এই যে দেখো, আজকে আমি এই কালার ড্রেসটা পরেছি, যেহেতু ঈদের দিন ছিল তার জন্য আমি এই ড্রেসটা একদম সিলেক্ট করেছিলাম, একদম হোয়াইট হোয়াইট। সো গাইজ চলো একদম রেডি হওয়ার পর তারপর আমি তোমাদের সাথে আবার সবকিছু শেয়ার করছি। সো এখন আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এখন বাজে 9:30টার মতো, আর ব্রেকফাস্টের টাইম থাকে একদম 10:30 পর্যন্ত। তো এখন আমরা ব্রেকফাস্ট করার পর তারপর হচ্ছে যে আমরা ঘুরতে যাব। আর এখানে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরোটা ছিল, ডিম ছিল, তারপর হচ্ছে যে একটা ভাজি ছিল, পায়েস ছিল, তো অনেক কিছু ছিল আইটেম। তো তারপর হচ্ছে যে কফি ছিল, যে যেটা খায় আর কি, কফি, চা, গ্রিন টি সব কিছুই ছিল। তো যাই হোক, এখন চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর গাইজ, আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, যার জন্য নেটওয়ার্কও একদম ভালো করে কাজ করে না, সেজন্য হচ্ছে যে টাইমলি ভিডিওগুলি দিতে পারি না। তো এখন থেকে দেখি যদি ভালো করে নেটওয়ার্ক কাজ করে তাহলে টাইমলি আমি সব কিছু ডে বাই ডে ভিডিওগুলি শেয়ার করব। সো এই যে দেখো আমাদের সব নেওয়া ডান। এখন আমরা হচ্ছে যে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু সকালে এত পরিমাণ হেভি ব্রেকফাস্ট করি না, তার জন্য আমি শুধু নিয়েছিলাম পরোটা আর ডিম ডাল নিয়েছিলাম, দেন একটা কফি নিয়েছিলাম। সো সবাই মোটামুটি ভালো করে এনজয় করেই খাচ্ছিলাম। সো ব্রেকফাস্ট শেষ করার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম। দেন হচ্ছে যে আমরা এখন ঘুরতে বেরিয়ে গিয়েছি। আর আজকে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর জায়গায় হচ্ছে যে ট্যুর দেব, তো অনেক পরিমাণ এক্সাইটেড। তো আজকে আমরা কোথায় কোথায় যাব, কি কি করবো, সেই সব কিছু কিন্তু আজকের এই একটা ভিডিওতেই শেয়ার করব। তো না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এখন বলি, আমরা হচ্ছে যে ফার্স্টে আমাদের হোটেলের সামনে থেকে একটা অটো নিয়ে একদম ডাইরেক্ট স্ট্যান্ডে এসে পড়েছিলাম। তো স্ট্যান্ড থেকে তারপর হচ্ছে যে আমরা যে কোনো জায়গায় যেতে হলে তারপর ওইখানকার গাড়ি নিয়ে তারপর যেতে হবে। আর আমরা যেহেতু ফার্স্টে যাবো বার্গি লেকে, তো ওইখানে যাওয়ার পথেই হচ্ছে যে এই ভিউটা পড়ে আমাদের। তো অনেক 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 পরিমাণ সুন্দর, জাস্ট এক্সপ্লেইন করার মতো না, এত পরিমাণ সুন্দর। এখানকার ফুল ভিউটা হচ্ছে যে এখান থেকে দেখা যাচ্ছিল। প্রায় অনেকেই হচ্ছে যে এখানের এই ক্লিপটা শেয়ার করছিল, নিচ্ছিল, তো সেজন্য আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর গাইস সব থেকে বড় কথা, rangamati কাদের কাদের পছন্দ, কারা কারা আসতে চাও এবং এসে ঘুরে গিয়েছে, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, তো সেই সব কিছু কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, মানে নিজের অনুভূতিটা শেয়ার করতে পারো। আমারও অনেক ভালো লাগে rangamati, মানে বলতে পারো ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ হয়েছে আমার। তো এই যে দেখো, কথা বলতে বলতে রাঙামাটির বার্গি লেকে আমরা চলেও এসেছি। তো এই জায়গার এই পার্কটা অনেক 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 বড়, ফুল ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আগে এই জায়গাটা দেখো, এটা হচ্ছে বার্গি লেকের একদম ফার্স্টের মানে এন্ট্রির জায়গাটা। তো এন্ট্রির জায়গাটাও বলতে গেলে এটা ভুল হবে, কারণ এখান থেকে বার্গি লেকের যে গেটটা এটা শুরুই হয়নি, এটা হচ্ছে যে আরও অনেক সামনের দিকে, আর মানে পার্কটা আরও ভেতরের দিকে। তো এটা তোমাদেরকে মানে যেতে যেতে হচ্ছে যে সবটা ক্লিয়ার করে দিচ্ছি, এখান থেকে এক্সপ্লেন করা পসিবল না। যাই হোক, সবার ক্লিপ নিতে নিতে আমি একদম বোরিং হয়ে গেছি। দেন আমার নিজের একটা ক্লিপ নিয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এখন হচ্ছে যে আমরা ভেতরে যাচ্ছি। আর গাইস আমি একটা কথা বুঝতে পারি না, আমি যদি কোনো জায়গায় যাই বা কোনো একটা ট্যুরে যাই তাহলে ওই দিন এত পরিমাণ গরম থাকে যা মানে বলার বাইরে। I think তোমরা ব্রাইটনেস দেখে বুঝতেই পারছো যে ওই দিনের গরমটা কত পরিমাণ ছিল, একদম অসম্ভব পরিমাণ গরম ছিল। সো গাইস তোমরা তো দেখলে আমরা গেটের ভিতরে ঢুকে পড়েছি, বাট এটা শেষ নয়, আরও অনেকটা পরিমাণ রাস্তা হাঁটতে হবে, তারপর হচ্ছে যে পার্ক আসবে, আরও অনেকটা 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 রাস্তা বাকি। অবশেষে আমরা হচ্ছে যে 10 থেকে 15 মিনিট হাঁটার পর হচ্ছে যে আমরা ফাইনালি পার্কের সামনে এসে পৌঁছলাম। তারপরও আরও অনেকটা রাস্তা বাকি। এই যে দেখো এরকম মানে সরু রাস্তা, যে রাস্তা দিয়ে মানে 5 মিনিট হাঁটলেই তোমার অনেক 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 পরিমাণ টায়ার্ড ফিল হবে। তো এই জায়গার আমি ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে এটা হচ্ছে পার্কের সামনের ভিউটা, তো অনেক সুন্দর। অ্যান্ড আরও 4-5 মিনিট লাগবে পার্কের ভেতরে যেতে। তো এই জায়গার স্পেসগুলো অনেক বড় বড়, সেই জন্যই হচ্ছে যে আমি অনেক সুন্দর করে নিজের রিল্যাক্সভাবে নিজের মতো করে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড ভিডিও ক্লিপ করছে আমার হাজব্যান্ড, আর কে করবে। তো অনেক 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 সুন্দর, এটা আর মানে ভালো করে বলতে পারবে তোমরা তো দেখতে পারছো। তো এই যে দেখো আমরা ফাইনালি এসে গেছি, আর পার্কটা এত পরিমাণ সুন্দর যে মানে যতই বলবো ততই একদম কম হবে। আর গাইজ আমার এখানকার সব থেকে সব থেকে সব থেকে ভালো লাগার একটা জিনিস হচ্ছে যে এখানকার ভিউ, এখানকার লেকের যে ব্যাপারটা না, এটা আমার অনেক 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 পরিমাণ ভালো লেগেছে। নিজের কাছে পার্সোনালি অনেক পুরো আইসুদিং, জাস্ট ওয়াও, মানে নিজের কাছে পার্সোনালি ভাবে অনেক পরিমাণ ভালো লেগেছে। অ্যান্ড পার্কের আমি আরও অনেক জায়গায় ভিজিট করেছিলাম, মানে আমরা তো ওই জায়গাগুলির ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ এত পরিমাণ সুন্দর ছিল আমি নিজের চোখে একদম দেখে মানে পোষাতে পারছিলাম না, তো আমি ভিডিও ক্লিপ কি নেব। তো যাই হোক, তোমরা যদি ওই পার্কটা ভিজিট করো তাহলে তোমরা একটু দেখে নিও। আনফর্চুনেটলি আমি ক্লিপ নিতে পারিনি, বাট প্রচুর সুন্দর, মানে এক কথায় জাস্ট ওয়াও। দেন এখন সবাই বুট রাইড করতে চলে গেছে, মানে সিরিয়ালটা দেখতে গেছে। আর আমরা এদিকে একটুখানি ভালো করে নিজেদের মতো করে ক্লিপ নিচ্ছিলাম আর নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছিলাম। আর এই লাভ শেপের জায়গাটা আমার এত পরিমাণ চয়েস হয়েছিল, তো এখানেও আমি কিছু ভালো ভালো ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের মতো নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছিলাম। আর জায়গাটা প্রচুর পরিমাণ সুন্দর, আর যেহেতু অতিরিক্ত গরম ছিল সেজন্য এই জায়গাটা একদম বেস্ট, যেহেতু এখানে প্রচুর পরিমাণ গাছপালা ছিল। আর এটা হচ্ছে সম্পূর্ণ লেকের ভিউ, তো তোমরাই দেখে বলো কেমন লাগছে। তো এই যে দেখো এখন সবার বোট রাইড করা স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্টেই ওরা যাচ্ছে, সবাই যাবে এক এক করে, বাট আমরা যাব না, যেহেতু আমার প্রচুর পরিমাণ ভয় করে। তো যাই হোক, একজন তো থাকতেই হবে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, তো আমিই ছিলাম। আর যেহেতু সুইমিং পারি না, সেহেতু আমার এরকম জলের যে রাইডগুলি থাকে এগুলি প্রচণ্ড পরিমাণ ভয় লাগে। তো এই যে দেখো দাদা কি সুন্দর করে একা একা জলের ফিলটা নিচ্ছে। তো আমার এরকম বোট রাইড দেখতে অনেক ভালো লাগে এবং চড়তেও ভালো লাগে, বাট কি করবো, নিজের মনের মধ্যে একটা আলাদাই ভয় কাজ করে, সেজন্য আর গেলাম না। তো যাই হোক, আমরা এখন ব্যাক করার সময় হচ্ছে যে ডাব নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণ গরম, যেহেতু একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো তোমরা এই জায়গাটা দেখো guys, just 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 wow. এটা ছিল হচ্ছে যে আমরা পার্ক থেকে ব্যাক করার সময় হচ্ছে যে রাস্তার পাশে এটা ছিল। তো এখানে আমরা অনেক সুন্দর একটা ভিডিও ক্লিপ তো নিয়েছি, আরও ভালো ভালো ফটো ক্লিপও নিয়েছিলাম এটা। সো গাইজ, এখন যাব আমরা আরেকটা জায়গায়, ওই জায়গাটা আরও ভীষণ পরিমাণ সুন্দর, কারণ rangamati মানেই হচ্ছে যে সৌন্দর্যের জায়গা। বাট আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো প্রত্যেকটা মেয়ের আবেগ জড়ানো থাকে। তো এটা হচ্ছে রাঙামাটির এই পার্কটা। এই পার্কটা হচ্ছে যে রাঙামাটির সব থেকে বেস্ট একটা পার্ক, মানে আমার কাছে মনে হয়েছে, কারণ এটার মধ্যে বিভিন্ন ধরনের মানে ফুলের সমারোহ, মানে প্রচুর পাহাড়ি ফুল থেকে শুরু করে একদম সব রকম ফুলই একদম এখানে দেখা যায়। তো পার্কটা অনেক পরিমাণ সুন্দর ছিল এবং আমরা যখন মোবাইলেও হচ্ছে যে স্ক্রল করছিলাম, প্রচণ্ড পরিমাণ সুন্দর। এবং আমরা হচ্ছে যে ভালো সিজনে আসিনি, কারণ ওই পার্কের মানুষরা বলছিল যে উইন্টার সিজনে নাকি আরো বাহারি ফুল দিয়ে হচ্ছে যে এই পার্কটা আরো ভালো করে সেজে ওঠে। তো ওইটা দেখার আমার অনেক ভালো ইচ্ছা ছিল। তো যাই হোক, নেক্সট টাইম আবারও যাবো। অ্যান্ড লাস্টলি আমার একটা কথা থাকবে যে তোমরা যারা যারা rangamati যাবে বা প্ল্যান করছো যাচ্ছ, তাহলে তাদেরকে আমি বলবো যে একবার হলেও এই পার্কটা ভিজিট করার জন্য, কারণ প্রচুর পরিমাণ সুন্দর, প্রচুর প্রচুর প্রচুর, যতটুকু না বলবো তার থেকে আরো দ্বিগুণ পরিমাণ সুন্দর। তো এখানে এনভায়রনমেন্টটাও আমার প্রচুর পরিমাণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে যে জুমঘর, এখানে ভিডিওটা অ্যালাউ না, তো সেজন্য আর ভিডিও করিনি, বাট ওই জায়গাটাও একদম অনেক সুন্দর। তো দেন আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আর নেক্সট পার্টে আমি আরও আরও অনেক কিছু দেখাবো। তো এই পার্টে সবটা দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর দেখাতে পারলাম না, নাহলে আর অনেক কিছু দেখাবো। তো thanks for watching guys, bye.